PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে S L S T নিয়ে সুপ্রিম কোর্টে যে হিয়ারিং ছিল, তো সেই হিয়ারিংয়ে যে সেই হিয়ারিং থেকে যে তথ্য উঠে এসেছে সেটি হলো, আজকে সুপ্রিম কোর্টে হিয়ারিং শুরু হয় এবং শুরু হওয়ার পর কিছুক্ষণ হিয়ারিং চলার পর কিছু আইনজীবী কিছু মামলা নতুন করে ফাইল করার জন্য আবার একটা ডেটের কথা বলেন, অর্থাৎ প্রধান বিচারপতির যে বেঞ্চ ছিল সেই বেঞ্চের কাছে আবেদন জানান যে নতুন কিছু মামলা তারা অ্যাড করবেন। তো প্রধান বিচারপতি বেঞ্চ তাতে সায় দিয়েছেন, অর্থাৎ প্রধান বিচারপতি বেঞ্চ বলেছেন যে যে মামলা ওনারা করতে চাইছেন তো সেই মামলা ওনারা করতে পারবেন না, অর্থাৎ পরবর্তী ডেট একটা দেয়া হয়েছে। পরবর্তী ডেট দেওয়া হয়েছে তেরোই আগস্ট দু হাজার চব্বিশ। নেক্সট যে হিয়ারিং হবে অর্থাৎ আগামী মঙ্গলবার পরবর্তী হিয়ারিংয়ের ডেট দেওয়া হয়েছে। তবে এটুকুই বলবো, যারা যোগ্য এবং বঞ্চিত তারা ন্যায় বিচার পাবেই। আর কমিশন বা পর্ষদ তারা তাদের এফিডেভিট বা হলফনামা জমা দিয়েছে, সেই এফিডেভিটে কারা যোগ্য কারা অযোগ্য টোটাল কত সংখ্যাটা আমি আগে বলেছি, তো আগের ভিডিওতে জানিয়েছি, তো সেই সংখ্যাটা ওনারা জানিয়েছেন। এবার কোর্ট বিচার করবে যে সংখ্যাটা কতটা সঠিক বা কতটা বেঠিক, প্রয়োজনে কি সিদ্ধান্ত কোর্ট নেয় বা আবার নতুন করে কোনো তদন্ত নির্দেশ কোর্ট দেয় কি না, সেটা আমাদের দেখার জন্য অপেক্ষা করতেই হবে। তো যাই হোক, যারা বঞ্চিত, আবারও বলছি, যারা বঞ্চিত এবং যোগ্য তারা প্রত্যেকেই ন্যায় বিচার পাবে, এই আশাটুকু আমরা রাখতেই পারি। তো best of luck to all of you. ধন্যবাদ।